সাঁতার শিখিতে হইলে আগে তব নামো জলে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা আজকে সেই সাঁতার শেখার জন্যই আমরা জলে নেমেছি। অর্থাৎ আমাদের এই যে সেজুতি, আমার এই ছোট্ট মেয়ে, আমার টুকটুকি আজকে সাঁতার শিখবে আপনাদের সামনে। তো আমরা আজকে সেই সাঁতারকে কীভাবে সাঁতার শিখতে হয় আপনাদেরকে ভিডিওভাবে দেখাচ্ছি, ভিডিও করে দেখাচ্ছি, আমাদের সাথে থাকুন। রেডি? তোমার নাম কি? সৃজিতা। তুমি সাঁতার শিখবা? ভালো লাগতেছে জলে নামে? আচ্ছা, ঠিক আছে, তাও রেডি? সাঁতার শিখি। হ্যাঁ বন্ধুরা, আমি প্রথমে এই আমাদের শিশুকে গামছা দিয়ে পেঁচিয়ে আমার হাতে নিলাম, এরপর তাকে দিয়ে আমি সাঁতার শুরু করলাম, করালাম। দাও, আবার এইভাবে দাঁড়াও, দাও, রেডি, দাও, দাও, দাও।
জোরে জোরে।
দাও, শিখো।
জোরে জোরে, জোরে জোরে। আরো জোরে। ফালারো না।
কথা বেশি কষ্ট। দাও। জীবনটাকে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গে করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। তীর হারাইয়ে ঢেউয়ের সাগরে পাড়ি দেব রে। হ্যাঁ, আমাদের সিজু আজকে সেই পুকুর, এই পুকুরে সাঁতার দিচ্ছে। দুই একদিনের মধ্যে সেই পূর্ণাঙ্গ। দাঁড়াও, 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 আস্তে, আস্তে। আবার। হ্যাঁ, দর্শক, আমরা আবার সেই সাঁতারে চলে গেলাম। ছোট্ট মণি সাঁতার। সাঁতার শিখিতে হলে আগে তব নামো জলে, অর্থাৎ সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে, এটাই স্বাভাবিক। আর হাঁটতেই শিখিতে হলে আগে আছাড় খাইতে হবে, এটাই নিয়ম। তো হাঁটি হাঁটি পা পা করে সে হাঁটতে শিখেছে, এখন সে আবার সাঁতার শিখতে যাচ্ছে। তো আমি আজকে তাকে প্রথম ট্রেনিং করাচ্ছি, 2-3 দিনের মধ্যে আশা করি আমার ট্রেনিং কমপ্লিট সম্পূর্ণ হবে, তখন সে নিজে নিজেই সাঁতার দিতে পারবে। আজকে আপনাদের বিনোদনের জন্য আমি আমার ছোট্ট মণিকে সাঁতার স্কুলে পুকুরে নামালাম। দেখা যাক সাঁতার কেমন শিখে। দাও, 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 সাঁতার দাও, সাঁতার দাও।
কাটো, কাটো, সাঁতার কাটো।
আচ্ছা, পা ব্যথা করতেছে? দাঁড়াও। কেমন লাগছে তোমার সাঁতারে? ভালো লেগেছে? ভালো লেগেছে? বাইরে, বাইরে। টুনির মা। এই পর্যন্তই। পরবর্তীতে আবার সাঁতার শিক্ষা প্রতিযোগিতা আবার দেখা হবে। যদি আপনারা কেউ সাঁতার শিখতে চান, আপনাদের বাচ্চাদের শিখাতে চান, সরাসরি চলে আসবেন আমাদের মজুমদার বাড়ির দরজায় এই পুকুরে। আমি চেষ্টা করব আপনাদের বাচ্চাদেরকে সাঁতার শেখানোর জন্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।